শোনসাহা দেবী দায়ক জান তো মায়া খের সূন গোসাহা দেবী কালে জানাই তো মায়া মন সঞ্চায় না যেতে তো হবে হবে কে মনে ফেলিব আগে কদম শুন দেবী কাল জানাই তোমায় খেরি একে দীর্ঘ জিবন তরবুকে রোয় চি মুরা আজ করছি গমন একে দীর্ঘ জিব তু মরবুকে রোয় আজ করছি গমন বিচে দেবে দো নাই কন্ধে বেড়ায় বলবে বুঝ মন শুন গোসাহাবিদায় কালে জানাই তুমা খে সাল চিলেন সদামু সকল দিন রজনী দিলেন সপে উনি সারা জীবন হাতে হাত ধরে শিকা দিলেন মানব সেবা উ হাতে কে মন মিলে মানব জীবনের রে উদাহরণ শুন সাহাবা দেবী দায় কালে তোমায় তো মায়া দিপোরে হুজুর দন্ন তোমার কর ম জীবন দন্ন মুদের দুধে পুরি হুজুর দোন্ন তোমার ম জীবন শিকা জীবনের তুমি শুধু দের কাছে মূল্য রতন অসীম জ্ঞানের অধিকারী আবদুল হালিম চন্দ্র পুরি পাবকিয়ারে কি আর চুড়ে জুড়ে শুনি পোনার শুন গো দেবী দাই জানাই তোমায় খেরি সালাম ஜிிவம் மோ মৌলা যেন করেন হাসরে পরী দিনের প্রচারে সার জীবন ফোরি দুদিন সমঝিয় দিলেন দিনের প্রচারে সার জীবন দিলেন কবুল করেন যেন আশা ইহ পর কালে মহান কত শ্রম শিকা দিলেন রাশি দলি বিলাল হুজু কত শ্রম সাধনে শিক্ষা দিলেন রাশি দালি পিলাল হুজুর শরণ হলে দের কথা মুদের দুই দুইটি নয়ন যার দুইটি প্রজাপতি নামে কিরন কিরণ কুলজার দুইটি প্রজাপতি নামে মে ওরাধীনের কিরণ পুর আনপোড়াতে মধুর অসী মুনা গুণগান শুন গোসাহাবা দেবী দাইকালে কালে জানাই তুমায়া খেরি সালাম সিহা ভুজুর আর হুজুর হর এ কেলি মেরে সিহা আর ফখর হুজুর হর এক আলি মেরে তোমার সমুদ্রে সাঁতার দিয়ে পার হল অনেকে জানবাহন বাহন তোমায় দেখিনি ক্লান্ত কবু তোমায় দেখিনি ক্লান্ত কবু মাহে চেহারা জনবিন কে মনে বলি তোমারে বলি দলে পড়ে বিদাই বাগান আদি জমন সাধু দিন সেলাম দু সাহাবাদে আদি জমন করে খুদা যেন ফুলের মতো ও না তে সরল জীবন শুনো সাহাবা দেবী দায় কালে জানাই তো খেরি সালাম সোফি হুজুর আতর চারে দুই বুলবুন সফি হুজুর আর হুজুর এই বাকি চারে দুই বুলবুন তাদের কাছে পেতে তাকে বমুরা সর্বদায় কুল নজরুল মুখে সর্বদাহ হাসি নজে রুল মুকে শরে বোদা হাশে শেলি মুদিনে যেন নহা শো রাশে শোই তেনা পারি বলকি করি রাকি করি আযা পন বদো হুজুর আবেদুর রহমান এই বাগিচার আর দুই সন্ বদর হুজুর আবেদুর রহমান এই বাগিচার আর দুই এই বাগিচায় সে র শেষে প্রান্তে সে বলি জোড় হাতে শেষে প্রান্তে সে বলি জুড়ে হাতে শিষের সদা হয় গুরুর গুরু তাই হ আশারা করেন তাই হ আশারা করেন মুতেরে। তৈল লৌহ আসার কী করবেন মুদের গো শান্ত তৈল হ কী করবেন মুদ তৈল হ আসার কী কইল হ আসার কী কমা করবেন মুদের গো সন্তো প্রীর্ঘ দিনের শা শুনো শুননে জানি চাডি তুদের শরণ তু তুদের শরণ আদর প্রীতি পারি দিতে তাই করোনা বরণ আদর প্রীতি পি নি দিতে তাই করোনা কর তুদের পরো সে যাই কে চো ভালোবাসার তুদের পরোসে দিয়ে বন্ধ রকে চো ভালোবাসার মন কথা গ্রামবাসী ভাই মুদের হবে না দুধরণ কে মন কথা গ্রামবাসী ভাই মুদের হবে না দুধের শরণ কি বলে যে মুরা বিধাইনি নিব নাই যে কোন ভাষা মুখে মুদে কি বলে যে মুরা বিদায় নিব নাই যে কোন ভাষা মুখে মুদে রইল শুধু বালো ভাষা দু আছে বিদাই সালাম চিলে মুদের কাছে মনিরুদ্দিন বলে যান সকল চিলেন সদামুদের কাছে মনিরুদ্দিন